মর্নিং, আমি এশা।
বদনটা একটু ভালো করে দেখা। সরু ফাঁক ছিল, ওখান থেকে টুক করে ঢুকে গেছি। সখীরা এক জায়গায় থাকলে যেটা হয় আর কি। শুনতে পাচ্ছ?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি Esha and welcome back to my channel. So আজকে আমি কলেজ যাব, তো কলেজটা কেমন, আমি কলেজে গিয়ে কী কী করি সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, বেরিয়ে দেখা হচ্ছে।
তো আমি বেরিয়ে গেলাম, আর বেরিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে দেখলাম যে বসিরহাটের বাস এলো, অথচ আমার মছলন্দপুরে যাওয়ার বাস এলো না। তো তারপরে যাই করে টেকারে করে পৌঁছিয়ে স্টেশনে তো বসেই ছিলাম, শ্রাবণীর জন্য ওয়েট করছিলাম, প্রায় অনেকক্ষণই বসেছিলাম। আর তারপরে দেখো উনি ওই আসছেন, হেঁটে হেঁটে ছোট্ট ছোট্ট পায়ে আসছেন, কি আর বলি, সবসময় লেট করে। তারপর আমরা ডিরেক্ট পড়তেই চলে গেছিলাম, কেন কি অনেকটাই লেট হয়ে গেছিলো আর ভিডিও করার সময়ও পাইনি। আর তারপর তো পড়া থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে গার্ডেনের দিকে যাচ্ছিলাম। ওখানে মানে কি বলবো, জায়গাটা এতটাই সুন্দর, আমার তো বেশ ভালো লাগে ওখানে বসে গল্প করতে। আর আমরা তো ডেলি ডেলি এসে প্রায় মানে ক্লাস হয়, তবে একটা দুটো, খুব একটা ক্লাস হয় না। তো ওখানেই আমরা বসে বসে কিন্তু গল্প করি। আসলে আমরা নতুন নতুন কলেজ যাচ্ছি, তো ওই জন্য এতটা প্রবলেম হচ্ছে। আর মানে আমরা তো বুঝতেই পারি না যে কোন সময় কোন বিল্ডিংয়ের কোন রুমে ক্লাস হচ্ছে, এইভাবেই আমাদের অনেক ক্লাস মিস হয়। তো চলো আমার কলেজটা কেমন সেটা একটু তোমাদেরকে ভালোভাবে দেখাই। আর তারপর তো আমরা গার্ডেনে এসেছিলাম, এসে জায়গা খুঁজছিলাম যে কোথায় বসবো। আর ওখানে মানে এখানে এতটাই ভিড় থাকে না মাঝে মধ্যে, দেখো তোমরা কতটাই ভিড়। ওই দেখো আমার আর এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। আর তারপর তো আমরা বসে বসে অনেক অনেক গল্প করছিলাম। আমরা তিনজনে কিন্তু স্কুল ফ্রেন্ড, আমরা তিনজনকে একে অপরকে অনেক আগে থেকেই চিনি। আর তারপরে খিদে পেয়ে গেছিলো বলে একটু খেয়েও নিলাম।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা এখন খেয়ে দিয়ে বসে আছি, জলও শেষ, আমাদের টিফিনও শেষ। ব্যাপারটা হলো আমরা কলেজে আসি কিন্তু ক্লাস এখনও একটা করিনি। আসলে আজকে হচ্ছে কলেজের কিছু পরীক্ষা টরীক্ষা চলছে, তাই আমাদের ক্লাস ফ্লাস হচ্ছে না, তাই আমরা বসে বসে গল্প করছি। সখীরা এক জায়গায় থাকলে যেটা হয় আর কি।
এখন দেখি আরো কিছুক্ষণ বসবো, গল্প করবো, তারপরে বেরিয়ে বাড়ি যেতে হবে। বিকেল বিকেল বাড়ি যাবো। তো দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। হ্যাঁ
তার আগেও দেখা হতে পারে, তার আগেও দেখা হতে পারে, যে কোনো মুহূর্তে দেখা হতে পারে, তাই আগে থেকে বলে লাভ নেই যে পরে দেখা হবে।
হ্যাঁ, দাঁড়া, এই দেখ, ও দেখছে আমাদের, ও দেখো দেখছে আমাদেরকে।
ওই দেখ তোর মতন পুরো প্রেশার ডুপ্লিকেট।
হুট করে পেয়ারা মাখা খেতে ইচ্ছে হলো, তাই একটু বললাম পেয়ারা মাখা দাও তো। তারপর তো দেখি ট্রেন ঢুকে যাচ্ছে। আমি তো ভেবেছিলাম বোধহয় পেয়ারা মাখাটা আর নেওয়াই হবে না, তা কাকুটা অনেক তাড়াতাড়ি করে মেখে দিল, ট্রেন আসছিলো বলে। তারপর ট্রেন আসলো আর উঠেও পড়লাম। ভীষণই ভিড় ছিল ট্রেনে, তাও যাই হোক করে কীভাবে যে আমরা উঠেছি।
চলো আমরা এসে গেছি, এবার আমরা টেকারে যাবো। টেকারে যাবো না বাস?
ঠিক আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে।
ওটা খুব কষ্ট করে নিলাম, তাই খেতে খেতে যাবো।
আসলে কাল আমার বোনের জন্মদিন, তো ওর জন্যই কিছু একটা কিনতে গেছিলাম এমবাজারে।
তো আমরা এখন সবকিছু কেনাকাটা করে বসে পড়লাম বাড়ি যাওয়ার জন্য গাড়িতে।
জোরে বল, জোরে, শুনতে পাচ্ছিস?
শুনতে পাচ্ছ?
এইটা দিবি।
এখন আমরা খাবো হলো পেয়ারা মাখা, খেতে খেতে বাড়ি যাবো। তো
আগের দিনে তোর পেয়ারা মাখার খাওয়ার অবস্থাটা একটু শেয়ার কর।
কি করে শেয়ার করবো বল?
কুকুরের মতন করছিলিস, আজকে খাওয়ার পর যখন ওরকম করবি তখন আমি ভিডিওটা করবো, ওটা হবে শেয়ার শেয়ার করা।
ঝাল লাগছে, সিরিয়াসলি আবার ঝাল লাগছে আমার।
এবার ভালো করে খা। আগের দিন ঠিক এই রিয়াকশনটাই ছিল, সেটা তো আর দেখাতে পারছি না।
এর থেকে বাড়াবাড়ি।
কি মানুষ কি করে, পেয়ারা মাখা খায় আর তার গ্রেভিটা ফেলে দেয় বা এই করে। আমরা কিন্তু ওরকম করি না, আমরা পেয়ারা মাখা কিনি, যা যা দেয় সবকিছু খেয়ে নিই, পেপার থেকে ওইসব ঝোল ফোল সব খেয়ে নেবে। হ্যাঁ এ নাও। এমন পরিস্থিতি, ঠান্ডা জল কিনতে হয়েছে, তোর বদনটা একটু ভালো করে দেখা।
তো গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কেমন হলো সেটাও কমেন্টে জানিয়ে দিও। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।